আসসালামু আলাইকুম। এই যে গতদিন দেখিয়েছিলাম এতগুলো লাগেজ হয়েছে, আরও কিছু লাগেজ আছে যেগুলো নিচে নামানো হয়ে গিয়েছে। আর এই যে গাড়িও চলে আসছে, ব্ল্যাক কালারের নোহা। আমরা এই গাড়িতে করেই যাব, কারণ অনেকগুলো লাগেজ ছিল যেহেতু শীতের মধ্যে, তাই আমরা ট্রেনে আর যাব না, আমরা হচ্ছে গাড়িতেই যাব। আর সবাই মিলে রওনা দিয়ে দিলাম। এখন প্রায় অনেক দূরেই চলে আসছি, তবে আমার ছেলে মেয়ে দুটোই খুবই এনজয় করছিল। ওরা মানে আমি কোনো ভাজা পোড়া জিনিস নিয়েছিলাম না, আমি ফ্রুটস নিয়েছিলাম, তো ওরা পেয়ারা টেয়ারা খাচ্ছিল আর কি। তো এইভাবে আমরা যেতে যেতে ওরা তো আমি একটু টেনশনই করছিলাম যে ওরা ইদানিং দেখি একটু লং জার্নি করলে বমি করে দেয়। আমার কোনো সময় এই সমস্যা হয় না, ওর বাবারও এই সমস্যা হয় না, আমার আম্মুর এই সমস্যাটা হয় আর কি। তো যেহেতু দাদুর বাসায় যাচ্ছে, খুব এক্সাইটমেন্ট, মানে এতটা আনন্দে যাচ্ছিল। আর এটা হচ্ছে ঈশ্বরদী রূপপুর পাওয়ার প্ল্যান্ট, মানে এই জায়গাটা আসলে আমরা ট্রেনে গেলে খুব দূর থেকে দেখা যেত, আর যেহেতু আমরা এখন গাড়িতে আছি তো খুব কাছ থেকে দেখলাম। তো এলাকাটা খুব বেশি মানে একদম ভালো লাগছিল দেখতে, কারণ গোটা বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটা জায়গা বা এত সুন্দর একটা কাজ দেখতে ভালোই লাগছিল আর কি। এখানে যতগুলো শ্রমিক লেবাররা কাজ করে তাদেরকে বেশি দেখা যাচ্ছিল রাস্তাতে। তো আমরা গাড়ির মধ্যে সব কিছু এনজয় করতে করতে যাচ্ছিলাম। মাঝখানে আমার মেয়েটা একটু বমি করে দিয়েছিল, কারণ হচ্ছে হঠাৎ করে দেখছি যে ফ্রুটস খেয়েছিল আর ও খুব মানে বিরক্ত হয়ে গিয়েছিল গাড়ির মধ্যে অনেকক্ষণ যেহেতু ছিলাম। তো আলহামদুলিল্লাহ, তারপরে আমরা মানে অনেক দূর চলে এসেছি। এটা হচ্ছে গড়াই নদীর, মানে গড়াই নদীর যে ব্রিজটা, এপার ওপার। তো আমরা মানে বেশিক্ষণ লাগেনি আমাদের, একদম মানে 3 ঘন্টা 3.5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম। আর নদী মানে ট্রেনে গেলে একটু সময় লেগে যায় আমার যেটা মনে হয়। তো দাদার বাড়ি যাওয়া বলে কথা, এত এক্সাইটমেন্ট কাজ করছিল। আর এদিকে ওর দাদু দাদিও খুবই ব্যস্ত হয়ে গিয়েছিল যে কখন আসবে কখন আসবে, বারবার কল দিচ্ছিল। তো আমার মেয়ে তো মানে বলতেছে কখন নামবো মা, কখন গাড়ি থেকে নামবো, তাই বলছিল। মানে ও খুবই মানে আনন্দে, আমার ছেলেটাও খুব আনন্দে ছিল। তো আলহামদুলিল্লাহ এই যে আমরা পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পর মানে গাড়ি থেকে নেমে আমরা সব লাগেজ টাগেজগুলো সেট করে নিয়েছি ঘরে। আর এদিকে তো মানে আমার শাশুড়ি মা যিনি, উনি তো অনেক পিঠা রেডি করে রেখেছে। এটা হচ্ছে ধুপি পিঠা, পাটিসাপটা পিঠা, আর এটা হচ্ছে আমার ফেভারেট রস পিঠা। এই পিঠাটা আমি খুব বেশি পছন্দ করি। তো আমি তো যেই খেতে বসে গেছি পিঠা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।